নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের সকালের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল থেকে শুরু হয়েছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। আগামী 12 তারিখ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষদীয় দলের বৈঠক করলেন, সেখানে সমস্ত বিধায়করা উপস্থিত ছিলেন। সেখানে বেশ কয়েকটি বিষয় নিয়ে রাজনৈতিক মহলে একটা চর্চা হচ্ছে। দলের নেতারা কেউ কেউ নাকি ভাবতে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। যারা সেই বৃদ্ধতন্ত্রের নেতারা, তারা সেই আনন্দে মশগুল থাকতে পারেন, কিন্তু দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি শনিবার এবং রবিবার একেবারে পালা করে তারা বৈঠক করছেন। কারণ যে সাংগঠনিক পরিবর্তন মার্চ মাসের প্রথম সপ্তাহে হবে, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা তালিকা তুলে দিয়েছেন। সেই তালিকাতেও নতুন করে বেশ কিছু পুনর্মূল্যায়ন হয়েছে। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষদীয় দলের বৈঠকে তিনজন করে ব্লক এবং অঞ্চলের সভাপতি যদি তারা পরিবর্তন করতে চান, বিশেষ করে বিধায়করা, তাদের একটা তালিকা চেয়েছেন। কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজনৈতিক মাস্টারস্ট্রোকটি দিলেন? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে টিম রয়েছে, সেই টিম কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে যে ইনপুট পেয়েছেন সেই অনুযায়ী তারা তালিকা তৈরি করেছেন। সেখানে তারা বিধায়কদের সঙ্গে কথা বলেননি, ব্লক সভাপতিদের সঙ্গে তারা কথা বলেছিলেন। সেই জায়গাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চাইছিলেন যে দলের রাজ থাকবে ব্লক সভাপতি এবং জেলা সভাপতির হাতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে একটা বিভাজন তৈরি হচ্ছে, সেই জন্য তিনি বললেন দলের সমস্ত সিদ্ধান্ত তিনি নেবেন। কারণ এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে দলের সিদ্ধান্ত দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন, কারণ সেই তালিকা তৈরি হয়েছে। নাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি তো তালিকা প্রকাশ করে দিতে পারতেন, কিন্তু তিনি তা দিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কারণ এক শ্রেণীর বিধায়করা ক্ষুব্ধ হয়েছিলেন, বিশেষ করে যাদের 60-এর ঊর্ধ্ব বয়স, তাদের ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন, কারণ তাদের সাংগঠনিক বিষয়ে কাজ করাতে চান এবং নতুন প্রজন্মকে তিনি সামনে আনতে চান। সেই জায়গাটা একটা বিভাজন তৈরি হয়েছিল। কারণ এই বিভাজন কিন্তু গত কয়েকদিন আগে অর্থাৎ লোকসভা নির্বাচনে যেখানে সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো একাধিক সাংসদকে অভিষেক বন্দ্যোপাধ্যায় টিকিট দিতে চাইছিলেন না, কারণ সেখানে নতুন কোনো সংসদ পদে প্রার্থী তিনি আনতে চাইছিলেন, মূলত যাদের একটু বয়স কম। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় মানেননি। বেশিরভাগ মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিলেও এই 3-4টি ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দলের পুরনো নেতাদের গুরুত্ব দিতে চান, সেই মতো তাদের তিনি টিকিট দিয়েছেন এবং তারা তিনজনই জয়লাভ করেছেন। সেই জায়গাতেই একটা বিভাজনের কথা বারবার শোনা যাচ্ছিল, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরোধী মন্তব্য করেন, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও মমতা বন্দ্যোপাধ্যায় একটা বার্তা দিয়ে দিয়েছেন যে সেখানে কোনো রকমভাবে দল বিরোধী মন্তব্য করা যাবে না। কারণ গত কয়েকদিন আগে এই লোকসভার যে বাজেট অধিবেশন চলছে, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সুযোগ্য নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে তারা একাধিকবার বৈঠক করেছেন এবং দলের কি কর্মসূচি হবে লোকসভার অভ্যন্তরে, রাজ্যসভার অভ্যন্তরে, তা নিয়ে একটা আলোচনা করেছেন। কারণ সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন উঠবে, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলে ব্রাত্য হলেন? একেবারেই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একেবারে সম্পর্ক মধুর রয়েছে। কারণ বেশ কিছু বিষয় নিয়ে যে প্রশ্ন উঠছিল, সেই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করেছেন। তিনি বিধায়কদেরও একটা তালিকা তিনি চাইছেন, সেই তালিকা কতটা যে ফাইনাল তালিকা বেরোবে তার সঙ্গে মিলবে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ 25 তারিখের মধ্যে সেই তালিকা জমা দিতে বলা হয়েছে অরূপ বিশ্বাসের কাছে। সেই তালিকা অরূপ বিশ্বাস সেই মতোই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে তালিকা রয়েছে সেই তালিকার সঙ্গে মিলিয়ে দেখে কয়েকটা জায়গাতে হয়তো পরিবর্তন করতে পারেন। কারণ বেশ কিছু বিধায়ককে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে পছন্দ করেন, তাদের তালিকাকে হয়তো গুরুত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তালিকা একেবারে বিভিন্ন মাধ্যম থেকে একেবারে গ্রাউন্ড জিরো থেকে তুলে নিয়ে এসেছেন, সেগুলো যে একেবারে অপাঙ্ক্তেয় তা কিন্তু বলার সময় এখনো পর্যন্ত আসেনি। অর্থাৎ যে কথা বলার চেষ্টা করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিভাজনের একটা কথা কিন্তু তৃণমূল কংগ্রেসের বেশ কিছু প্রবীণ নেতার মুখ থেকে শোনা যাচ্ছে, তা কিন্তু একেবারেই সঠিক নয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সমার্থক শব্দ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দলের ভার যে তার হাতে থাকবে তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রকার নিশ্চিত করে দিয়েছেন। এবং গতকাল বৈঠকে বেশ কিছু প্রশ্ন উঠল যে তিনি জ্যোতিপ্রিয় মল্লিক, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিককে তিনি আবার একটা বার্তা দিলেন, অর্থাৎ সাংগঠনিক কাজে তাকে আবার ফেরানোর জন্য একটা তাকে মানসিকভাবে তিনি অক্সিজেন দিয়েছেন। তবে তাকে মন্ত্রিসভা থেকে যে ফেরানো হবে না তা কিন্তু পরিষ্কার। কারণ যারা জেলবন্দি হয়েছেন তাদের কাউকেই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ফিরিয়ে নিয়ে এসে মন্ত্রিসভায় সেইভাবে ঠাঁই দেননি। একেবারে হয়তো যেভাবে জ্যোতিপ্রিয় মল্লিককে তিনি হয়তো সাংগঠনিক কাজকর্মে লাগাবেন, তাকে আবার তৃতীয়বারের জন্য এই বনগাঁ লোকসভার যে কোনো একটা বিধানসভা থেকে তাকে টিকিট হয়তো দেবেন। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় তার পুরনো সৈনিকদের তিনি কিন্তু কোনো মতেই হাতছাড়া করতে চাইছেন না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে তালিকা আমরা শুনতে পাচ্ছি, সেই তালিকার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তালিকার হয়তো হুবহু মিল থাকবে। তবে দলের যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে, তিনি বিধায়কদের সঙ্গে কোনো কথা বলেননি। সেই জায়গাতে বিধায়কদের তালিকার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় একটা তালিকা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জমা দিয়েছেন, সেই তালিকার সঙ্গে মিলিয়ে নেবেন। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দলের পথ ধরে বসে থাকবেন, দলকে পিছন থেকে ছুরি মারবেন এবং দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে দলে টিকে যাবেন, তা কখনোই সম্ভব নয়। কারণ তাকে পারফরমেন্স করতে হবে। পারফরমেন্স না করলে কাউকে যে মমতা বন্দ্যোপাধ্যায় দলে ঠিকমতো জায়গা দেবেন না, তা কিন্তু পরিষ্কার। সেই জায়গাতেই যে বৃদ্ধতন্ত্রের বেশ কিছু নেতারা রয়েছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য শুনে হয়তো ইতিমধ্যেই অতি উৎসাহী হয়ে রয়েছেন। তবে এরপরে দল বিরোধী মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় হোক, সৌগত রায় হোক, আর সুদীপ বন্দ্যোপাধ্যায় হোক বা নারায়ণ গোস্বামী হোক, যদি কেউ কোনো মন্তব্য করেন তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তবে সেই দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মদন মিত্রের কথাও মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বৈঠকে বলেছেন। মদন মিত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই ভুলতে পারবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত বিশ্বস্ত সৈনিক হচ্ছেন এই মদন মিত্র। কারণ যখন চেয়ার টেবিল পেতে বক্তব্য রাখতেন তখন এই মদন মিত্রই মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল কাণ্ডারি ছিলেন এবং তিনি মূলত তার যে সংগঠন ছিল ট্যাক্সি ইউনিয়ন, তার থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে বলতেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা মদন মিত্রের সম্পর্ক যে সুমধুর রয়েছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দুর্বলতাও কিন্তু এই মদন মিত্রের প্রতি যে রয়েছে তাও কিন্তু পরিষ্কার। কারণ গত কয়েকদিন আগে যে দলবিরোধী মন্তব্য মদন মিত্র করেছিলেন, তারপরে দলনেত্রীর ফোন তার কাছে গেছিল, তারপরে তিনি একেবারে একটি সংবাদ মাধ্যমের সামনে ডেকে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি কি বলেছেন যে দলনেত্রী কষ্ট পেয়েছেন এরকম কোনো মন্তব্য আমার করা উচিত নয়, এবং সেই মতোই কিন্তু মদন মিত্র এখন দলে নিশ্চিন্তে থাকতে পারেন। তবে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকটি জিনিস স্পষ্ট করে দিয়েছেন যে দিল্লিতে জোট নিয়ে যাই কথা হোক, আগামী যে বিধানসভা নির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেস একক শক্তিতেই লড়াই করবে। সেখানে কংগ্রেস এবং সিপিএম যদি এক হয়ে লড়াই করেন এবং বিজেপি যদি আলাদা লড়াই করবেন, এটাই সঠিক। এবং সেই জায়গাতেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস 250 আসন পাবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বক্তব্য রেখেছেন, তেমনি 2/3 আসনের কথাও মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বৈঠকে বলে দিয়েছেন। অর্থাৎ এমএলএ এবং জেলা সভাপতির মধ্যে বা ব্লক সভাপতিদের মধ্যে যে বিভাজন তৈরি হচ্ছিল, যে তালিকা বা পরিবর্তনের কথা বলা হচ্ছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এমএলএদেরও একটা বার্তা দিলেন যে তোমাদেরও গুরুত্ব দেওয়া হচ্ছে, তোমাদের তালিকাও আমরা পর্যালোচনা করে দেখছি। সেই জায়গাতেই দলের মধ্যে যাতে নতুন করে বিভাজন তৈরি না হয়, সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের এই পরিষদ দলের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্বটি শেষ করার আগে একটা কথাই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে সমার্থ শব্দ, এদের মধ্যে কোনো বিভাজন নেই। পালা করে প্রতি শনি রবিবার তারা দলের বিভিন্ন সাংগঠনিক কাজকর্মে তারা বৈঠক করেন এবং সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী প্রজন্ম কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, তা বলার জন্য কিন্তু বড় কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।